তথ্য উপদেষ্টা চমৎকার একটা কথা বলছে যে আমাদের প্রচুর সিনেমা বানাতে হবে। তাহলে এই প্রচুর সিনেমা বানানোর জন্য কি কি ক্রাইটেরিয়া, কি কি প্রক্রিয়া, নিশ্চয়ই ওনারা ধরেন হচ্ছে কি এটা তৈরি করবে যে আমাদের কি টাইপের ছবি বানানো হবে বা কি ধরনের ছবির জোয়ার বইবে। আমার মনে হয় যে একটু সময় দিতে হবে আমাদেরকে। মাত্র তো ওনারা আসলো, বা আমাদের এখানে একটা পট পরিবর্তন হয়েছে, ধরেন এখন কিছু হাইব্রিড ঢুকবে, আবার কিছু পুরনো লোক থাকবে, আবার যারা ধরেন হচ্ছে গিয়ে চলে গেছে তারাও তো আমাদের সাথের লোক, ওনারা তো এই সতেরো বছরে এই দেশ থেকে আমাদেরকে বের করে দেয়নি, হয়তো কাজ করার জায়গাটা কমিয়ে দিয়েছিল, সুযোগটা পায়নি। সো that's the reason আমি মনে করি যে কিছু একটা হবে, কিন্তু আমাদের সময় দিতে হবে। আমাদের অনেক দায়িত্ব নিয়ে কথা বলা উচিত। আমি আবারও বলছি, আমাদের অনেক দায়িত্ব নিয়ে কথা বলি। যেমন একটু আগে আপনি যে কথাটা বললেন ডিপজল ভাই সম্পর্কে, আমি না জেনে আন্দাজে উত্তর দেওয়াটাও আমার ঠিক না। সো that যখন আমরা দায়িত্ব নিয়ে কথা বলবো, আমরা আন্দাজে কথা বলাটা আমাদের উচিত হবে না। উনি বলেছেন একশো দুইটি কামরা এফডিসিতে আছে, আপনি কি পাবেন এখানে কোথাও একশো দুইটি কামরা? খুঁজে পাবেন না। কিন্তু পাশাপাশি ওনার মতো একজন সম্মানিত ব্যক্তি যখন এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য দেয়, ওনার সম্মানের পাশাপাশি আমরা যারা ওনাকে ভালোবাসি আমরাও কিন্তু বিব্রত হই, আমরাও অসম্মানিত হই। কারণ যখন দেখবেন যে একজনের সঙ্গে আরেকজন চলে, তখন কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে বলবে, আরে ভাই ওরা তো দেখছি ওর লগে চলতে। তো চলাটা তো অপরাধ না। ধরেন আপনি একটা শিল্পী কারোর সাথে অভিনয় করছেন স্বামী স্ত্রীর, যখন আপনার শুটিংটা শেষ হয়ে যাবে চলে যাবে, এখন যদি কেউ বলে যে অমুকের স্ত্রীকে দেখলাম আরেকজনের হাত ধরে চলে যেতে, এইটা তো ধরেন সংবাদ হবে, কিন্তু এইটা তো বাস্তবতা হবে না। কারণ অভিনয় অভিনয়ের জায়গাটাই তো, অভিনয়ের জায়গার মতো আমরা যদি ধরেন মানে কি বলা চলে এটাকে বাংলা ভাষায় ফাপড়বাজিও বলতে পারি আমরা, ফাপড়বাজি বা আলোচনায় থাকার জন্য ভুল তথ্য দেই, দিন শেষে কিন্তু আমরাই অপমানিত হব। আমার মনে হয় যে অথেন্টিক কথাবার্তা বলা উচিত, আর এমন কোনো কথাবার্তা বলা উচিত না যেটা আমাদের চলচ্চিত্রের জন্য ক্ষতিকারক, আমাদের চলচ্চিত্রের মানুষদের জন্য ক্ষতিকারক। কারণ দিন শেষে আমরা চলচ্চিত্র একটি পরিবার। আমি একজন নির্মাতা, ধরেন আপনিও কালকে বা এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে থেকে যে কেউ বলতে পারে ভাই আমি কালকে একটা ছবি বানাবো, ছবির নাম এইটা। তো আমি যেহেতু একজন নির্মাতা, আমি মনে করি যে আমার সেই সৎ সাহসটা থাকা উচিত, হ্যাঁ, যে আমি কি ছবি বানাবো। কারণ এখন তো আমার গুম হওয়ার ভয় নাই, এখন তো আমার ধরেন আয়না ঘরে যাওয়ার ভয় নাই, এখন এমনকি ওই ওইভাবে অন্যায়ভাবে মাইর খাওয়ারও ভয় নাই যে আমি অমুক নামে একটা ছবি করলে কেউ এসে আমাকে মারবে, বা এমন কোনো ভয় নাই যে ওই নামটা দিয়ে আমি ছবি বানাইতে পারবো না। তা আমার মনে হয় যে সেই কারণে যে কেউ অফার দিলে আমরা যারা নির্মাতা আছি আমরা ছবি বানাতে পারি।